বাড়িতে থাকা কমলালেবুর খোসা ফেলে না দিয়ে আপনারা খুব সুন্দর সাবান তৈরি করে নিতে পারেন এবং এই সাবানগুলি কিন্তু পুরোপুরি homemade এবং পুরোপুরি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যার জন্য ত্বকের কোনো রকম কোনো ক্ষতি হবে না এবং খুবই উজ্জ্বল ত্বক পাবেন। এর জন্য প্রথমেই আমি একটি অ্যালোভেরা নিয়েছি এবং সেখান থেকে অ্যালোভেরা জেলটি বের করে নেব। এখানে আমি শীতে তো সবাই কমলালেবু খেয়ে থাকো, তো এই খোসাগুলি কিন্তু একদম ফেলে দেবেন না, রেখে করে খোসার যে সাদা অংশটা সেটি হালকা করে ছুলে নিয়েছি এবং অরেঞ্জ কালারের যে খোসাটি সেটি নিয়ে নিয়েছি এবং এখানে একটি মিক্সিং জারের মধ্যে খোসাগুলিকে সব দিয়ে দেব এবং সাথে যে অ্যালোভেরা জেলটি আমি তৈরি করে রেখেছিলাম সেই অ্যালোভেরা জেলটি নিয়ে নেব। এখানে আপনারা কিন্তু চাইলে বাজারে কেনা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেহেতু সব কিছু প্রাকৃতিক জিনিস দিয়ে বানাচ্ছি সেই জন্য আমি অ্যালোভেরা জেলটিও ব্যবহার করেছি, গাছ থেকে তোলা অ্যালোভেরা। তো এখানে আমি 4টে মতো ছোটো ছোটো হলুদ নিয়ে নিয়েছি এবং সেটিও গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি। এটিও আবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব এবং এটিকেও মিশিয়ে পেস্ট করে নেব। যেহেতু এখানে অ্যালোভেরা আমি দিয়েছি তো সেখান থেকে অনেকটা জল বেরোবে, সেই জন্য আমি খুবই অল্প পরিমাণে জল নিয়ে পেস্টটি বানিয়েছি। এবার দেখো খুব সুন্দর একটি পেস্ট তৈরি হয়ে গেছে। এছাড়াও আপনারা এই কমলালেবুর খোসাগুলি রোদে শুকনো করে এটিকে গুঁড়ো করে সারা বছরের জন্য ফেস প্যাক হিসেবে মাখতে পারেন, খুবই উপকার পাবেন। আমি এখানে একটি সব বেস নিয়েছি যেটি আমার ছিল 300 গ্রামের, এটির 1/3 আমি কেটে নিয়েছি। তো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিতে পারেন, আপনারা চাইলে আরও ছোটো করে কেটে নিতে পারেন আর বড়ও রাখতে পারেন, কিন্তু বড় রাখলে কিন্তু গলতে একটু দেরি লাগবে। তো এবার আমি একটি পাত্রের মধ্যে এটিকে নিয়ে নিয়েছি আর একটি কড়াইতে অথবা যে কোনো পাত্রে আপনারা জল ফোটার জন্য দিয়ে দেবেন। তো ফুটন্ত জলের উপর এই বক্সটি রেখে দেবেন। তো এবার দেখো জলের মধ্যে দিতে দিতে আস্তে আস্তে কিন্তু গলতে শুরু করবে, এটা কিন্তু ডিরেক্ট গলানো যাবে না। তো দেখতে পাচ্ছ আমার প্রচুর গলতে শুরু করেছে এবং এর থেকে কিন্তু প্রচণ্ড ধোঁয়া উঠবে। তো এইভাবে আমি সবটা গলিয়ে নিচ্ছি। আর একটু ছোটো ছোটো কাটলে হয়তো তাড়াতাড়ি গলে যেত। তো দেখতে পাচ্ছ আমার এখানে পুরো গলে গেছে। আপনারা যদি এইভাবে বাড়িতে তৈরি করে যে কোনো সাবান ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু বাজারের কেমিক্যাল থেকে অনেকটা মুক্ত হবে এবং ত্বকের কোনো রকম কোনো সমস্যা দেখা দেবে না। বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু আপনারা এই homemade সাবান ইউজ করে দেখতে পারেন। সারা বছর যদি ইউজ করতে পারেন বাচ্চাদের স্কিনের কোনো প্রবলেম হবে না। আপনাদের কাছে সব বেস না থেকে থাকলে বাজারের কেনা যে কোনো গ্লিসারিন সাবান দিয়েও এটি তৈরি করতে পারেন।
এটি পুরোপুরি গলে যাওয়ার পর আমি যে আগের থেকে পেস্টটি তৈরি করেছিলাম সেটি কিন্তু ওভেনের ওপরেই মিশিয়ে নেব। এটি যদি আমি নামিয়ে করে তাহলে কিন্তু যে সব পেস্টটি গলিয়েছিলাম সেটি কিন্তু বসে যাওয়ার চান্স থাকে, সে কারণে আমি গরম জলের ওপর রেখেই এই প্রসেসটা করতে থাকবো। তো চলো এইভাবে পুরোটা মিশিয়ে নেব। এক চামচ এক চামচ করে নিয়ে মিশিয়ে নেব। একেবারে মিশিয়ে নিলে মেশাতে একটু অসুবিধা হবে, সেই জন্য একবারে নেব না, এক চামচ এক চামচ করে নিয়ে ঘেঁটে নেব ভালোভাবে। তো আমার পুরোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটি সিলিকনের একটি সব মোল্ড নিয়েছি। এবার এই মোল্ডের উপর আমি যে তরলটি তৈরি করলাম এটি ঢেলে দেব। তো একটু একটু করে পুরোটা ঢেলে দিতে হবে। এবার ওপর থেকে ঢালার পর দেখবে এরম ওপরে ফেনা ফেনা টাইপের হয়ে গেছে। তো এটি একটি চামচের সাহায্যে তুলে নেবেন, তাহলে দেখতে একটু ভালো লাগবে, থাকলেও কোনো অসুবিধা হবে না। তো এবার তুলে নেওয়ার পর দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গেছে, পুরোপুরি প্লেন। এবার এটিকে আধ ঘন্টা মতো রেখে দেবো। আধ ঘন্টা পরই কিন্তু সাবানটা বসে যাবে। তো আপনারা 2 থেকে 3 ঘন্টা ওয়েট করে এটি মোল্ড থেকে বের করবেন, তাহলে কিন্তু সাবানটা খুব সুন্দরভাবে বসবে। এবং যেহেতু আমি সিলিকনের মোল্ড নিয়েছিলাম সেই জন্য এটি ওঠাতে কোনো অসুবিধা হয়নি। অবশ্য স্টিলের বাটি বা কাঁচের বাটিতেও আপনারা তৈরি করতে পারেন, তাতেও কিন্তু ওঠাতে খুব একটা অসুবিধা হবে না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনারাও এটি তৈরি করে ইউজ করে দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।